বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির জামালপুর শাখার সেচ কমপ্লেক্স জামে মসজিদ সরকারি এই প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য বছরের পর বছর ধরে ঠিকাদারদের কাছ থেকে তোলা হচ্ছে চাঁদা। মহান সেই দায়িত্ব পালন করে যাচ্ছেন বিএডিসির সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা এবায়দুল্লাহ। কিন্তু কোথায় যাচ্ছে সেই সব অর্থ? মসজিদ কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ এসাক আলী জানিয়েছেন, ২০১৮ সাল থেকে ঠিকাদারদের কাছ থেকে নিয়মিতভাবে অর্থ নেওয়া হচ্ছিল, তবে এইসব অর্থের সঠিক হিসাব নেই। অভিযোগ উঠেছে, একক কর্তৃত্বে ভুয়া বিল ভাউচার তৈরি করে সরকারি অর্থ আত্মসাৎ করেছেন এবায়দুল্লাহ। এমনকি মসজিদের প্রায় ২ লক্ষ টাকারও কোনো হিসাব নেই।
বিএডিসির কর্মকর্তা ওবায়দুল, সে এখানে সরকারি মসজিদের টাকা আত্মসাৎ করছে। আর হচ্ছে আমরা ওনার দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি।
কমিটিও গঠন হয়েছে মসজিদের শুরুতে, ও ওনারা বিশ্বাস করে টাকা দিছিল মসজিদ কমিটির মুরব্বীগণ, তিনি আর নাম হচ্ছে উবাইদুল, এই একজন কর্মকর্তা, তিনি টাকাটা নিয়ে অনেক সময় যাচ্ছে, কিন্তু এই সময়টা অনেক বাড়াইতেছে, কিন্তু টাকাটা পরিশোধ করতেছে না।
বিএডিসি মসজিদ ফান্ডে কিছু অর্থ রেখে যায় অ্যাকাউন্টের উবায়দুল্লাহ সাহেবের কাছে, প্রত্যেকটা মুসল্লির সামনে বলে গিয়েছিল, উবায়দুল্লাহ সাহেব এটাও স্বীকার করেছিল। আপনারা দেখেছেন মসজিদটির বেহাল অবস্থা। এই মসজিদের উন্নয়নমূলক কাজ করার জন্য তার কাছে সে টাকাটি আমরা চাই। তিনি বারবার ডেট দিচ্ছেন, কিন্তু টাকাটা আমাদের পরিশোধ করছেন না। আমাদের এই টাকাগুলা আমাদের অ্যাকাউন্টে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আর এরকম দুর্নীতিবাজ লোককে আমরা এই অফিসে চাই না। ওনার অতি বিলম্বে আমরা ওনার এইখান থেকে আমরা বদলি চাই বা পদত্যাগ চাই।
প্রাথমিক তদন্তে ঘটনার সত্যতা পেয়েছেন বলে স্বীকার করেছেন বিএডিসি কর্মকর্তারা।
নামাজ পড়তে আসলে সেখানে মসজিদ কমিটি আমাকে অবগত করেন যে 2 লক্ষ টাকার মতো, আনুমানিক 2 লক্ষ টাকার মতো আমাদের রিজিয়ন অফিসের যে এবায়দুল্লাহ আছেন, সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, ওনার কাছে রক্ষিত আছে। তো পরবর্তীতে আমি নির্বাহী প্রকৌশলী মহোদয়কে আমি জিজ্ঞেস করলে স্যারও নিশ্চিত করেন যে হ্যাঁ, এই ধরনের একটি টাকা রয়েছে। এবং বিগত নির্বাহী প্রকৌশলী মাহমুদুল হাসান নিপু স্যার, ওনার কাছেও আমি ফোন মারফতে জানতে চাইলে স্যারও বলেন যে হ্যাঁ, এই ধরনের একটি 2019 সন থেকে টাকা আছে।
অভিযুক্ত এবায়দুল্লাহর দাবি, মসজিদের ১,২০,০০০ টাকা তিনি অফিসের কাজে খরচ করেছেন। তবে মসজিদের টাকা আত্মসাতের বিষয়ে নিজের দায় স্বীকার করেননি তিনি।
অবগত যদি হয় যে না, আমি বলছি।
ঘটনার বিস্তারিত জানতে চাইলে বিএডিসি নির্বাহী প্রকৌশলী জানিয়েছেন, এসব ঘটনা তার দায়িত্ব নেওয়ার আগেই ঘটেছে।
মসজিদের বিষয়টা আমি এখানে আসার আগের ঘটনা আর কি, তা আমি আসার পরে এটা শুনছি, তো এটা আমি দেখতেছি আর কি যে কি ব্যবস্থা নেওয়া যায়।
মসজিদের টাকা আত্মসাতের এই অভিযোগে স্থানীয় মুসল্লিদের মধ্যে চরম ক্ষোভ বিরাজ করছে। তারা এবায়দুল্লাহর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। Sheikh Fazle Rabbi, Jamalpur, Bangla affairs.